হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঝটপট একটি চটপটা Pakora Recipe তোমাদের সাথে শেয়ার করছি। খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে কুড়মুড়ে এই পকোড়া কিন্তু বানিয়ে নিতে পারবে। এখানে নিয়েছি দুই কাপ sweet corn. আমি কিন্তু প্যাকেটের sweet corn নিয়েছি, তোমরা ফ্রেশ sweet corn দিয়েও বানাতে পারো, আবার ক্যানের sweet corn দিয়েও বানাতে পারো। ফ্রেশ sweet corn হলে কিন্তু একটু স্টিম দিয়ে নিতে হবে। এবার আমি একটি চপারের মধ্যে হাফ ক্রাশ করে নেব সুইট কর্নগুলোকে, পুরোটা কিন্তু করবো না। দুই থেকে তিন টেবিল চামচের মতো sweet corn কিন্তু আমি সেভ করে রাখছি। আর এই বাঁচিয়ে রাখা sweet corn যখন পকোড়া বানাবো, মিশ্রণটি মিক্সচারটি বানাবো, তখন কিন্তু আমি অ্যাড করব। বৃষ্টির দিনে বা বিকেলে চায়ের সাথে কিন্তু এই মুচমুচে সুইট কর্নের পকোড়া কিন্তু খেতে বেশ মজা লাগে। তা আমি এইটুকু sweet corn বাঁচিয়ে রেখেছি। এদিকে ক্রাশও করা হয়ে গেছে, পুরোপুরি কিন্তু একদম পিষে নেইনি। এরকম আধা ভাঙা হলে কিন্তু খেতে ভালো লাগে, বেশি কুড়মুড়ে হয় পকোড়াগুলো। পেস্ট না করে কিন্তু এবার এরকম চপারের মধ্যে কিন্তু হাফ ভাঙা করে নিতে হবে আমাদের। এবার এই আধ ভাঙা sweet corn আমি যেটা বাঁচিয়ে রেখেছিলাম তার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে একে একে সব উপকরণ মেশাবো। দেবো প্রথমে দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটু কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন ভালো করে কুচিয়ে নিয়েছিলাম সেটা দিচ্ছি। এবার দিচ্ছি দশটা থেকে বারোটা কারি পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। কারি পাতা পছন্দ না হলে কিন্তু ধনে পাতাও দিতে পারো তোমরা। দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দেবো ওয়ান ফোর চা চামচের হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি দুই টেবিল চামচ বেসন আর দেড় টেবিল চামচ রাইস ফ্লাওয়ার চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু পকোড়াগুলো খুব কুড়মুড়ে ক্রাঞ্চি হবে। কিন্তু কোনো জল ব্যবহার করছি না, কারণ সুইট কর্নে যথেষ্ট জল থাকে আর আদার ইনগ্রেডিয়েন্টস থেকে একটু ময়েশ্চার বেরোবে। এবার আমাদের সব কিছু কিন্তু ভালো করে ঠেসে মেখে নিতে হবে। যদি মনে হয় সামান্য জলের দরকার, এক দু চামচ জল দিয়ে ভালো করে মেখে নিতে পারো। পকোড়া মাখাটি যেন একটু বেশ টাইট হয়, তাই কোনো জল ব্যবহার করছি না কিন্তু। এখানে আমার সব কিছুর পরিমাণ ঠিকই আছে, কোনো জলের ব্যবহার করার দরকার নেই। একদম রাইট কনসিস্টেন্সিতে কিন্তু আমার মাখা হয়ে গেছে সব কিছু একসাথে। এবার হলো পকোড়া ভাজার পালা। একটি কড়াইতে তেল ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। দেখতে হবে তেল যেন খুব ভালোভাবে গরম হয়। গরম হয়ে এলে ছোট ছোট আকারে গড়ে নিয়ে এবার পকোড়ার আকারে গড়ে নিয়ে ভেজে নেব। খুব গরম তেলে পকোড়াগুলো দিচ্ছি, তাই পকোড়া দেওয়ার পরে কিন্তু গ্যাসের আঁচ একটু কমিয়ে নিয়ে মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব। হাই হিটে একদম ভাজবো না, তাতে পকোড়ার উপরগুলো কিন্তু কুক হয়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের আঁচ মিডিয়াম রেখেই ভেজে নেব ভালো করে। এক পিঠ লালচেভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও কিন্তু ভালো করে একইভাবে লালচে করে ভেজে নেব। আর লালচে না হওয়া পর্যন্ত কিন্তু আমাদেরকে ভাজতে হবে।
পকোড়ার সাথে সাথে তোমাদের আরও একটি রেসিপি একই মিশ্রণ দিয়ে কিন্তু দেখাবো, শেয়ার করব আমি কি বানাতে যাচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর পিঠটিও ভালো করে ভেজে নিয়ে কিন্তু তেল থেকে তেল ছাড়িয়ে ঝরিয়ে এবার পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে এবার সবগুলো পকোড়া ভেজে নেব একই তেলে। সুইটকর্নের পকোড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে, কারণ সুইটকর্নের একটি মিষ্টি মিষ্টি স্বাদ আর সাথে কাঁচা লঙ্কার ঝাঁঝ দুটো মিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। অনেকে কিন্তু সুইটকর্নের পকোড়া গোটা সুইটকর্ন দিয়েই করে, তবে তোমরা এরকম আধ ভাঙা সুইটকর্ন দিয়ে বানিয়েও খেয়ে দেখো, ডিফারেন্সটা বুঝতে পারবে। তবে হ্যাঁ, খেতে দুটোই ভালো, কোনোটাই যে ভালো নয় তা নয়, দুটোই কিন্তু খেতে ভালো। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার তেল থেকে পকোড়া ভাজার টুকরোগুলোকে ছোট ছোট টুকরোগুলো বের করে এবার এতে কয়েকটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কারি পাতা একটু ভেজে নিচ্ছি। পকোড়া পরিবেশনের সময় সার্ভ করার সময় মিশিয়ে দিলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ভালো লাগে, আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর হয়ে যায় পকোড়ার। এবার এখানে আমি একটি appe প্যান একটু তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি ভালো করে, আর সেম মিশ্রণ দিয়ে কিন্তু ছোট ছোট আকারে appe করে নিচ্ছি এখানে। এটা বানাতে একটু সময় লাগবে, আর তেল একটু গ্রিস করে করে দিয়ে একটু সময় নিয়ে চেপে চেপে কিন্তু আমাদের এই আপেগুলোকে ভাজতে হবে। তো ভেতরটা কিন্তু ভালো করে কুক হবে না, তার জন্যই বলছি। একই মিশ্রণ দিয়ে তোমরা পকোড়াও বানাতে পারো, আপেও বানাতে পারো। দুটো জিনিস তোমাদের সাথে আজ শেয়ার করলাম। অনেক সময় একটু বেশি করে বানিয়ে রাখলে দুভাবে খাওয়া যায়, আবার ব্যাটার বেঁচে গেলেও কিন্তু এভাবে বানিয়ে নেওয়া যায়। তাই দুটো রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তা আমাদের ক্রাঞ্চি কুড়মুড়ে sweet corn pakora একদম তৈরি, সাথে গরম গরম appe, গরম গরম চায়ের সাথে খাবার জন্য কিন্তু একদম পারফেক্ট আর তৈরি। তোমরা তোমাদের ফেভারিট চাটনি, ধনে পাতার চাটনি বা যে কোনো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারো। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।